ভিউয়ার্স, এখন কিন্তু আমি চলে যাচ্ছি কালাপাহাড়ের উদ্দেশ্যে। তো দুঃখের বিষয় হচ্ছে কালাপাহাড় যাইতে পারবো না। তো কালাপাহাড় যাইতে না পারলেও কালাপাহাড়ের পুরো ভিউটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তার মানে আমি এখন যে লোকেশনে যাচ্ছি, যে জায়গাটাতে গিয়ে ভিডিও ধারণ করব, ওই জায়গাটাতে উঠলেই এই আশপাশে যতগুলো পাহাড় আছে সবগুলো পাহাড়ই দেখা যাবে। তো সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি ওই পাহাড়ে উঠব এবং ওই পাহাড় থেকে কালাপাহাড় সহ শ্রীমঙ্গল, সিলেট, হবিগঞ্জ এর আশেপাশে যতগুলো পাহাড় আছে সবগুলো পাহাড়ের ভিউটা যেন আমি ভিডিও আকারে আপনাদেরকে একটু করে ঘুরে ঘুরে দেখাইতে পারি, সেজন্যই কিন্তু আমি এই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আর সম্মানিত ভিউয়ার্সদের একটা কথা জানিয়ে রাখি, বাংলাদেশের ইউরেনিয়াম যে খনিটা আমরা এমন এক জায়গায় রেখেছি, সেটা ইউরেনিয়ামের খনিটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ যদি সালাম সহিসার মতো ওই জায়গায় পৌঁছায়, ইউরেনিয়ামের খনিটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আর জি জি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এইখানে আবার ইউরেনিয়াম খনিও আছে। তো যাই হোক, আমরা এদিকে যাচ্ছি। আর এই রাস্তা হচ্ছে পাহাড়ি রাস্তা, আপনারা দেখতেই পারতেছেন। এইখানে আবার বাইক নিয়ে কিন্তু আসছে, অনেকে সাইকেল নিয়ে আসছে। তো আমি হেঁটেই যাচ্ছি। এখানে আমাদের বাইকটি নিয়ে যাওয়া কখনোই সম্ভব না, কেননা সামনে এসেই কিন্তু একটা নালা পেয়ে গেছি। আর এইখানে কিন্তু দেখেন, ভাইয়া কেমন আছো? ভালো আছো? কি নাম তোমার?
হবি।
অভি। কোথায় যাচ্ছ?
কোন কোন দিকে
কি আমলি?
আমি তো আমি এখন যাচ্ছি।
ওখান থেকে হেঁটে আসলে কতক্ষণ লাগতে পারে?
হুম। এক ঘন্টা।
এক ঘন্টা। এই যে আমুলিতে যাব, ওইখান থেকে কিন্তু এই ভাইয়াটা হেঁটে হেঁটে আসলো, আমাকে বললো এক ঘন্টা লাগবে। তো সমস্যা নেই, এক ঘন্টা কেন দেড় ঘন্টা লাগলেও আমাকে যেতে হবে, কেননা আমি কিন্তু ঘোরার জন্য এই জায়গায় আসছি। আর আমি কিন্তু এই জায়গায় শুধু আমি একা একা ঘুরবো তা হতে পারে না, আপনাদেরকেও কিন্তু আমি এখানকার ভিউগুলো দেখাই দেবো। তো সেজন্যই কিন্তু আমি যাচ্ছি অনেক কষ্ট করে এই কাদামাদা সব পানি টানি ভেঙে। তো সব মিলে আমি যেহেতু আপনাদেরকে এখানকার ভিউ দেখাবো, সেজন্য আমাকে এটুকু কষ্ট করতেই হবে।
সম্মানিত ভিউয়ার্সদের
তো ভাইয়া কি অবস্থা,
আমরা কালাপাহাড়
কেমন আছেন?
ভালো।
ভালো। কোথা থেকে আসলেন?
আমরা এখন লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে।
হুম, কালাপাহাড়।
কোথায় যাবেন আপনি? কালাপাহাড় যাবেন? হাই, হেঁটে কতক্ষণ লাগবে?
হুম, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা লাগানো।
আচ্ছা, আপনাদের জাতিতে কি?
হুম, গারো।
জাতিতে কি আপনারা? গারো ভাই, এই যে গারো ভাই, ঠিক আছে। আর এখানে একটা আপু আছে। আপু আপনার নাম কি?
আমি নাম জানে না।
নাম জানেন না? আপনার নাম? আপনার নাম আপনি জানেন না? হ্যাঁ, এটা কথা। এই যে গারো এক আপু আছে, আপনারও গারো না?
না,
কি
মানে খাসিয়া।
আমি খাসিয়া।
খাসিয়া? ও আচ্ছা, খাসিয়ার এক আপু। নামটা বলবেন? বলেন, একটু বলেন, সমস্যা নেই। দেখেন আপুটা অনেক সুন্দর হাসি দিচ্ছে, খাসিয়া, খাসিয়া জাতিতে।
আমি তো তোমার রৌনক আমার।
তো আপনি কোথা থেকে আসলেন?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে। ওখানে কেন গেছিলেন?
আমার মেয়ে হস্টেলে থাকে।
ও আচ্ছা, মেয়ে হোস্টেলে পড়ে, পড়ালেখা করে।
হুম, ক্লাস এইটে।
কিসে পড়ে? ক্লাস এইটে পড়ে। এই যে দেখেন এই আপুর মেয়ে লক্ষ্মীপুরে পড়ালেখা করে, ওইখানে মেয়েকে দেখতে গেছিল। এইদিকে আশপাশে স্কুল নাই? হায় হায়, অনেক কষ্ট। দেখেন এইখানে এত দূর থেকে, এই কালা পাহাড় থেকে সেই লক্ষ্মীপুরে পড়ালেখা করতে চাই আপুর। তো আপনার নামটা একটু বলে দেন, সমস্যা নেই। কি নাম আপনার?
সোনালি।
সোনালি, অনেক সুন্দর নাম, সোনালি আপু।
আচ্ছা, আমি ভিউয়ার্সদের একটু ইনফর্ম করি যে বাংলাদেশের একমাত্র ইউনিয়ন যেখানে তিবরা, হালাম, গারো, খাসিয়া প্রতিটা উপজাতির কম বেশি মানুষের উপস্থিতি আছে।
সোনালি আপু
এই সংমিশ্রণ কোনো থানা জেলাতেই নাই।
মানে অনেক সুন্দর, অনেক সুন্দর এখানকার ভিউটা। তো সবাই দেখতেই থাকবেন সব ভিডিও।